আমি Naimah Sarker, I'm from Canada, originally from Bangladesh. স্যারের সাথে আমার কথা হয়েছে, রিতিশ স্যার, আমি সরি, আমি যদি নামটা <laughs> প্রোনাউন্স করতে না পারি মাফ করবেন।
Sandip sir, Sandip sir, Kshitish sir, হ্যাঁ আমার সাথে কথা হয়েছে আপনার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো ওনার সাথে কথা হয়েছে, উনিও আমার মতো বাংলাদেশে। খুব ভালো লাগে যখন কাউকে বাংলাদেশে দেখি, মনে হয় আপন মানুষ, কারণ আমরা তো অনেক দেশের বাইরে থাকি, মানে খুব মিস করি বাংলাদেশকে। তো আমার আসলে স্পিরিচুয়াল জার্নি খুব মানে খুব ডিপ একটা কাহিনী আছে। তো আমি আসলে বেসিক্যালি মুসলিম ধর্মে ছিলাম, ইসলাম ধর্মে ছিলাম, মুসলিম ঘরে জন্মগ্রহণ করি। তো 2018 সালে আমি যখন ব্যাপটিজম নিয়ে খ্রিস্টানিটি গ্রহণ করি, তখন আমি আমার মধ্যে অনেক চেঞ্জ দেখতে পাই এবং ধর্ম চেঞ্জ করার পেছনে আমার অনেক কারণ ছিল। তো এর পর পরে আমি যখন জিসাসকে আমার ত্রাণকর্তা মেনে নেই, ঈশ্বর মেনে নেই, তারপরে আমি দেখলাম যে হঠাৎ করে চেঞ্জ আসলো। আমি মেডিটেশনের দিকে ঝুঁকে গেলাম, ধ্যান করা শুরু করলাম এবং আমার যে ডিপ্রেশন গুলো ছিল, আমার যে ব্লকেজ গুলো ছিল, আমার প্রচন্ড হেডেক ছিল, তো এইগুলো আস্তে আস্তে ধীরে ধীরে কাটা শুরু করলো। হ্যাঁ, তারপরে স্লোলি স্লোলি আমি যখন আরো ডিপে গেলাম, তখন আমি এটা বুঝতে পারলাম যে না, ধ্যানের আসলে একটা স্পেশাল পাওয়ার আছে, যেটা আমি আসলে জানতাম না। আমি তো নামাজ পড়তামই, কিন্তু তখন মনে হতো যে না, সামথিং is wrong, হচ্ছে না হচ্ছে না, কিন্তু ধ্যানটা যে এত পাওয়ারফুল এটা আসলে আমি বুঝতে পারিনি। তো এরপরে আমি নিজে নিজে করতাম, বাসায় করতাম। তারপরে আমি গ্রুপে আসলে একসাথে সবার সাথে ধ্যান করার জন্য খুঁজতে খুঁজতে আমি ইউটিউবে যখন সার্চ করলাম, আমি এই ওয়ান্ডারফুল একটা গ্রুপ পেলাম।
ইন্ডিভিজুয়াল যখন একা একা করতেন তখন আপনার কেমন অনুভূত হতো, আর এখন যে গ্রুপে করছেন এখন কেমন অনুভূত হচ্ছে?
ইন্ডিভিজুয়াল যখন আমি করতাম, খুব চঞ্চল চঞ্চল, মানে মনটাকে, আর খুব চেষ্টা করতাম মানে মনটাকে স্থির করার জন্য। আর গাইডেন্স অবশ্যই প্রয়োজন, অবশ্যই প্রয়োজন, মানে খুব প্রয়োজন। আর আমি যখন গ্রুপে করছি, আমি দেখছি আপনি যখন ইনস্ট্রাকশন দিচ্ছেন, অটোমেটিক আমার মনটা কানেক্টেড হয়ে যাচ্ছে আপনার কথাগুলোর সাথে। এবং আমি তো খুব বেশি দিন না, এক সপ্তাহ হয়নি, বাট আমি খুব চমৎকার ভাবে মনে হচ্ছে আমি অনেক কিছু ফিল করি যেটা আমি শেয়ার করতে পারছি না এই 3 দিনেই, এবং আমি খুব কনসেন্ট্রেশন করতে পারছি। এটা হচ্ছে আমার বিগ প্লাস পয়েন্ট, এটার জন্য thank you.
আমি ম্যাডাম আপনাকে বলি যে আপনি যখন ধ্যানে বসেছেন তখন আপনার এই যে কোনো লাইট অথবা কোনো এই দেবদেবীর ছবি অথবা কোনো ডিভাইন বা এরকম কোনো মাথা ভারী হওয়া বা একটু পিছন থেকে ধাক্কা দেওয়া এরকম কোনো ফিলিংস আপনার হয়েছে কিনা এর মাঝে?
হ্যাঁ, আমি তো এই প্ল্যাটফর্মে মাত্র 2-3 দিন, কিন্তু 3 দিনই আমার এক্সপিরিয়েন্স হয়েছে এবং এটা আমার আগে হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকের এক্সপিরিয়েন্সটা হচ্ছে যে আমি যখন ধ্যানে ডুবে গেলাম, একদম ডিপে চলে গেলাম, দেখি যে একটা দেবী আমার সামনে আসলো এবং তার হাতে কি যেন একটা ইভিল পার্সনকে সে আর কি পানিশমেন্ট দিচ্ছে, একদম দেবীর মতো দেখলাম। মানে এটা আমার কাছে ওয়ান্ডারফুল লাগলো। মোর দেন 5 মিনিটস ধরে আমাকে মানে উনি কি যেন ইনস্ট্রাকশন দিচ্ছে, আমি কিন্তু বুঝি নাই। তো এটা আমার কাছে একটা ওয়ান্ডারফুল পাওয়া।
আপনি যখন একা একা যখন ধ্যান করতেন তখন এর আগে আপনার কোনো এক্সপিরিয়েন্স, যেমন third eye বা কোনো কিছু অনুভব করা এরকম ছিল কি আপনার?
হ্যাঁ, আমি third eye practice করি এভরিডে। আর 2-3 দিন ধরে আমি ফিল করছি সামথিং, মানে আমি জানি না আমার বলা তো উচিত হবে কিনা, <laughs> লাইক একটা ওয়ান্ডারফুল মানে একটা নাগের মতো আমি দেখছি যে না একটাই সব, মানে সাপ একটাই কিন্তু তার মাথা অনেক, সুপার বিউটিফুল, মানে এটা ঘিরে আছে আমাকে। Beautiful, beautiful, thank you so much. Sir, আপনাকে thank you.
wonderful, খুবই সুন্দর।
আমি ছোট করে বললাম আর কি, আমার অনেক বলা আছে ডিপলি বা এত সময় হবে না, so thank you so much. আমি তো আসলে বলবো যে PSSM যে TRIPURA যে প্ল্যাটফর্মটা আছে, ওয়ান্ডারফুল একটা প্ল্যাটফর্ম। এবং আমি সবাইকে বলবো যারা যারা আসলে ধ্যান করতে চান, মেডিটেশন করতে চান, ইন্টারেস্টেড, অবশ্যই এখানে জয়েন করবেন। কারণ প্রথমত এটা হচ্ছে বিনামূল্যে একটা ওয়ান্ডারফুল একটা সুযোগ আছে আমাদের জন্য শেখার এবং ধ্যান করার এবং নিজেকে আত্মিকভাবে গ্রুমিং করার একটা চমৎকার একটা সুযোগ এই প্ল্যাটফর্মটা করে দিয়েছে। সো কেন আমরা হাতছাড়া করবো বলেন, এত সুন্দর একটা সুযোগ, তাই না? তো সবাই জয়েন করবেন, এটাই আমি চাই।
Thank.